Hello everyone, welcome to our channel SR Explorer. আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন আর খুব জমিয়ে রং খেলেছেন। তো আসুন আজকের এই ব্লগের গল্প শুরু করা যাক। দিনটা ছিল 15 মার্চ 2025, অর্থাৎ হোলির দিন। আমরা সেদিন চলে গেছিলাম মেদিনীপুরের ঠাকুরনগরের রামকৃষ্ণ সারদা মিশনে। এই মিশনের সাথে আমাদের একটি বিশেষ সম্পর্ক আছে, যেটা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আর তার সাথে বলে রাখি, এটা ছিল আমার মেয়ের সাথে প্রথম লং ড্রাইভ।
কে কোথায় যাচ্ছ গো? কার ভিডিও হচ্ছে, পোস্ট দিচ্ছ?
আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
না। রাস্তায় আমরা ব্রেকফাস্ট ব্রেক নিয়েছিলাম আজাদ হিন্দ ধাবাতে। সেখানে নিয়ে নিয়েছিলাম আলুর পরোটা, মশালা ধোসা, লস্যি আর চা। এবং আমরা এক একজন এক এক রকম খেয়েছিলাম। আমি তো আলুর পরোটা আর লস্যিটাই খেয়েছিলাম, এই গরমে চা ওরে বাবা না।
এখন সবাই চলে এসছে গাড়িতে, আমাকেও ডাকছে, আমি যাই। সব
গেল। একটা ম্যাপুতি এদিক থেকে আসছিল, তারপরে কি হলো, ম্যাপুতিটার দিকে চলে গেল। এই জামার মধ্যে ম্যাপুতি, জামার মধ্যে ম্যাপুতি।
সবাই মিলে গল্প করতে করতে, হৈ হৈ করতে করতে, আর মেয়ে তো একবার সামনে একবার পেছনে, এই করতে করতে আমরা কখন যেন পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে।
দেখি, নম করো, নম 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 নম
নম করেছো?
নম কইছো মা, নম কইছো, দেখি তো মা। এ দিদিভাই নমস্কার করছে, দেখছে, দেখো।
এখানটা শুয়ে নমস্কার করে দেবো। নম কর, নম কর, নম নম। এই দেখো কি সুন্দর নম করছে, বাহ।
নম বাবারে, নম নম।
নম নম।
নমো।
নমো হয়েছে নমো, চলো ওঠো এবার।
আমরা জাস্ট পৌঁছেছি, এই 5 মিনিট হলো। তো এটা হচ্ছে ঠাকুর ঘর। অলরেডি ঠাকুর ঘর এই সময় বন্ধ হয়েছে, কিন্তু আমরা আসবো বলে খোলা রাখা হয়েছে। তো আমরা আমাদের প্রণাম টনাম সেরে নিলাম, এবার ভেতরে ঢুকছি। হ্যাঁ, হাত দিচ্ছে। এটা কি আবার দেখছে।
দেখবে তোমার দিদুনকে দেখবে, দেখাবো তোমায়?
এই হয়ে
না না না, হ্যাঁ হ্যাঁ দেখাবো দেখাবো, তোমায় দেখাবো। তোমায় কত আদর করবে, কত বলবে সোনামণি সোনামণি সোনামণি। এটা কে বলো তো? বলো এটা কে? তুমি চিনতে পারছো কিনা বলো? এটা কে?
এক দৃষ্ট দেখছে।
এটা তুমি তো।
বাবা মিষ্টি সোনা একটু দেবো, একটু ধরি।
হ্যাঁ, না কাঁদবে না।
আসবে, কাঁদবে না?
দেখো।
এখানে যার ছবির সাথে আমার মেয়ের পরিচয় ঘটানো হচ্ছে তিনি হলেন সত্যপ্রাণা মাতাজি। সত্যপ্রাণা মাতাজি ছিলেন এই ঠাকুরনগর মঠের প্রধান। আর এই ছবিতে সারদা মঠ ও মিশনের প্রেসিডেন্ট প্রেমপ্রাণা মাতাজির পাশেই যিনি বসে আছেন তিনি হলেন সত্যপ্রাণা মাতাজি। এনার আর একটা পরিচয় আছে, ইনি হলেন আমার নিজের পিসি শাশুড়ি মা।
করতে হবে না, এটা ভালো না, এটা পচা পচা।
আমার মা,
এই দেখো
তুমি কোথায় এসেছো?
তুমি কোথায় এসছো গো?
এই যে গলায় লেগে গেছে একদম।
তা কোথায় এসছো তুমি?
তা কোথায়? এই যে এইদিকে। ও বাবা, ওই ব্যাগটা নেবে, ব্যাগ।
ব্যাস ও এবার ও জিনিসপত্র নিয়ে টানাটানি শুরু হয়ে গেল। তুমি তাড়াতাড়ি করবে, টানাটানি করবে তুমি?
এই যে মামা, মামা এই যে এদিকটা একটু তাকাও। ও বাবা, ও এখন ইন্টারেস্টেড। ও বাবা, কি দেখছো তুমি?
কি করছো তুমি?
কি দেখছো তুমি? কাকে দেখছো? দেখো, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও।
ঠিক আছে।
আমরা যাওয়ার পর আমাদের জন্য কয়েকটা ঘর খুলে দেওয়া হলো বিশ্রামের জন্য। আমরা যে যার মতো বিশ্রাম নিলাম এবং তার ফাঁকে মেয়েকেও টুক করে খাইয়ে নিলাম, কারণ অনেকক্ষণই ওর কিছু খাওয়া হয়নি। না, যদিও গাড়িতে আস্তে আস্তে দুধ খেয়েছিল, কিন্তু সলিড খাবারটা খাওয়া হয়নি। তো আমি এই ফাঁকে খাইয়ে দিলাম। টাইমও হয়ে গেছিলো মেয়ের খাওয়ার মতন।
টুকি
কে করছে টুকি? কে করছে?
টুকি টিকি টিকি বেবি পিঙ্কি পিঙ্কি নাকে কোনো গন্ধ গেছে, খাবারের গন্ধ গেছে। ছি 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 ছি। পু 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 পু।
এরপর আমরাও বসে পড়েছিলাম লাঞ্চ করতে। প্রতিটা পদ ভীষণই সযত্নে নিজেদের হাতে ওনারা তৈরি করেছিলেন, আর স্পেশালি তৈরি করেছিলেন পায়েস আমার মেয়ের জন্য, যেটা একটুখানি ওর মুখে ঠেকিয়ে দিয়েছিলাম।
কে গো?
এছাড়াও ওনারা বানিয়েছিলেন আমাদের জন্য লাঞ্চে ডাল, উচ্ছে ভাজা, একটা ভীষণ সুন্দর আলুর চপের মতন, যেটা আমি অনেক চেয়ে চেয়ে খেয়ে নিয়েছি। আর ছিল পটল ভাজা, কিন্তু ভেতরে না সুন্দর নারকোলের পুর দেওয়া। এছাড়া ছিল ডাঁটা কুমড়ো আলুর একটা তরকারি, ঝিঙে পোস্ত, আরও যেগুলো ভিডিও করা হয়নি এর পরেও ছিল পনিরের তরকারি, চাটনি, দই, মিষ্টি, এত কিছু।
আমাদের তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে শনিবার, তাই এখানে নিরামিষ। কিন্তু নিরামিষ হলে কি হবে, যে পদগুলো করেছিল ভীষণই সুস্বাদু ছিল, তো আমরা তো পেট ভরে খেয়েছি। আর এখন আমি একটুখানি এই বাগানের ছায়ায় ছায়ায় ঘুরে বেড়াচ্ছি, আর বাকিরা একটু বিশ্রাম নিচ্ছে। মেয়েও ঘুমিয়ে পড়েছে। তো এত সুন্দর লাগে এই জায়গাটা, যখনই আসি তখনই মনটা ভালো হয়ে যায়। এখন তো ছোটো পিয়া নেই, লাস্টবারেও যখন এসেছিলাম ছোটো পিয়া ছিল। ছোটো পিয়া বলতে আমার যিনি পিসি শাশুড়ি আর কি। তো আপনারা দেখতেই পেলেন, একটু আগেই দেখিয়েছি ওনার ছবি। উনি থাকলে আরও ভালো লাগতো। এখানে সত্যি বলতে আমাদের আশাই ওনার জন্য, কিন্তু এখন উনি নেই, কিন্তু ওনার উপস্থিতিটা তো সবসময় ফিল করি এখানে এলে আরও বেশি করে। উনি নিশ্চয়ই আছেন, কোথাও না কোথাও তো আছেনই, উনি দেখতে পাচ্ছেন সেখান থেকে। 85 বছর পর আমাদের ফ্যামিলিতে মেয়ে হয়েছে। তো আমার মেয়ের আগে লাস্ট যে মেয়ে ছিলেন এই ফ্যামিলিতে, তিনি হলেন আমার এই ছোট পিসি শাশুড়ি, যিনি সংসার জীবন ত্যাগ করে সন্ন্যাস জীবন কে আপন করেছিলেন। অ্যাকচুয়ালি আফসোস হচ্ছে এই 85 বছর পর যখন আমার মেয়ে হলো এই বংশে, ওনার পর এই প্রথম মেয়ে জন্মালো, উনি আমার মেয়েকে দেখতে পেলেন না। উনি আমার মেয়ে হওয়ার 2 মাস পরে উনি চলে গেলেন। তো অ্যাকচুয়ালি ওনার খুবই শারীরিক সমস্যা ছিল, বুঝতেই পারছেন, যথেষ্ট ওনার বয়স হয়েছিল 85-র ঊর্ধ্ব বয়স ওনার। তো শারীরিক সমস্যা, বার্ধক্যজনিত সমস্যায় উনি ভুগছিলেন, তিনি চলে গেছেন, কিছু তো করার নেই। যাই হোক, উনি তো নিশ্চয়ই কোথাও না কোথাও আছেনই, আমাদের দেখতে পাচ্ছেন, আশীর্বাদ করছেন। তো এইভাবেই তো জীবন চলতে থাকে, জীবন তো থেমে থাকে না। তবে আজ উনি থাকলে ভীষণ ভীষণ ভালো লাগতো। তো আমরা খুব ব্লেসড যে আমাদের ফ্যামিলিতে এরকম একজন ছিলেন।
এখানেই ছিল আমাদের বিশ্রামের ব্যবস্থা। এটি একটি দোতলা বিল্ডিং। এখানে কিন্তু বিনা অনুমতিতে পুরুষের প্রবেশ নিষেধ, দেখেই নিলেন সাইনবোর্ড। তো যাই হোক, আমরা এখানে একটু বিশ্রাম নিয়েছিলাম। বেশ পাশেই পুকুর ছিল, ফুরফুরে পুকুরের হাওয়া আসছিল এই গরমের, তপ্ত গরমের দিনে। তো এখানে এরকম কিছু রুম আছে, নিচেও আছে, দোতলাতেও আছে, যেখানে কিছু চৌকি পাতা আর তার উপর চাটাই। অ্যাকচুয়ালি এটা তো একটা মঠ, সুতরাং বুঝতেই পারছেন এখানে বিলাসিতার কোনো ব্যাপার নেই। এখানে যারা সন্ন্যাসিনীরা আছেন তারা তো কৃচ্ছ সাধন করে থাকেন। এখানে শুধুমাত্র জীবন ধারণের জন্য যেটুকু প্রয়োজন সেটুকুই পাবেন, এর থেকে বেশি কিচ্ছু পাবেন না। তো নিচে সব ঘরগুলো ভরাট হয়ে গেছিলো, ফুল হয়ে গেছিলো। তো আমরা চলে এসেছিলাম, আমি আর শ্রমিক মেয়েকে নিয়ে চলে এসেছিলাম ওপরের একটি ঘরে। ভেবেছিলাম একটু বিশ্রাম নেব, কিন্তু বিশ্রাম কিছুই ছাতা নিতে পারলাম না, কারণ মেয়ে উঠে খেলতে আরম্ভ করে দিল।
এই কাপ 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 এই।
খাচ্ছ তুমি? কি খাচ্ছ মাম্মা? তুমি কি সত্যি সত্যি খাচ্ছ? নিজে নিজে ধরে খাচ্ছ তুমি? নিজে নিজে ধরে খাচ্ছ? ওই বাবানি, ভেরি গুড, ভেরি গুড।
আমরা এতক্ষণ একটু বিশ্রাম নিচ্ছিলাম, এখন বাজে 3:45। তো আমরা এবার আস্তে আস্তে বেরোবো। মানে ঘুম তো হয়নি, একটু জাস্ট গড়ানো যাকে বলে আর কি। এই যে এ শুরু হয়ে গেছে, এ ঘুমিয়ে নিয়েছে, এ উঠেই দাঁত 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 দাঁত। কি কি বক্তব্য তোমার? কি বক্তব্য? কি? শুরু হয়ে গেছে। কোন দিকে তাকাচ্ছি? আমার তাকানোটা খালি ভুলভাল হয়ে যায়, এদিকে লেন্স এদিকে লেন্স। ওকে, তো এবার আমরা একটু রেডি হয়ে আস্তে ধীরে বেরোবো। তো মোটামুটি এখান থেকে তো 4 ঘন্টা লাগবেই। আমরা আজকে গাড়ি বুক করে এসেছি, নিজেদের গাড়িতে আসিনি। এত গরমে ড্রাইভ করতে খুবই কষ্ট, তো তাই জন্য একটু তাড়াতাড়ি, মানে নিজেরা এলে 5 ঘন্টা লাগতো, যেহেতু ড্রাইভার নিয়ে এসেছি তো মোটামুটি 4 ঘন্টা বাদে। এই কী করছিস, কী করছিস? আমার চুড়িদারটা খেতে হবে। ওই দেখ আবার আবার no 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 no.
দাদা ওর কাজ করছে। যাই একটু ফ্রেশ ট্রেশ হই, এরপর বেরোবো। প্রচণ্ড গরম, বাপরে বাপ, এখনই এই গরম, বাকি তো গরম পড়ে আছে।
নিচে এসে দেখলাম সবাই উঠে গেছে, যে যার মতন গল্প করছে অথবা ফোন নিয়ে ব্যস্ত। তারপর আবার আমরা মাতাজিদের কাছে চলে গেলাম।
ধরো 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 এই তো ধরো, এই তো তখন ধরছি, ধরে টানছি।
তোমার ফেভারিট লাল।
আমি ওখানে দেখে এসেছি,
এরম টাইপের।
দেখ ছবি দেখি,
হ্যাঁ,
আমি দেখে এসেছি।
মানে বাইরে বসে ছবিটা মারানো, যেন তাকিয়ে আছে।
নমো করেছো তুমি?
বাচ্চা কেমন বাচ্চা
দেখেছো তোকে দেখেছো?
তুই কে দেখেছো?
দেখেছো?
কি হয়েছে? নমো করো, নমো করো।
ছোট পিচি দিম্মা।
দিম্মা ওকে দেখে একটু চেনা হয়ে গেলে ব্যাস তখন হাসছে। ওকে দেখে হেসে যাচ্ছে, ওকে দেখে। এই তো তোমার পিছু দিদা, এটা পিছু দিদা, এটা পিছু দিদা। হ্যাঁ, এই তো, এই তো।
সময় শেষ, এবার আমাদের ফিরে যাওয়ার পালা। সবাই রেডি মোটামুটি, আমাদের গাড়িও স্টার্ট দিয়ে দিয়েছে। এবার জাস্ট উঠবো আমরা। সময় তো খুব তাড়াতাড়ি চলে যায়। তো বাপরে বাপ, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো লাগলেও বলবেন, না লাগলেও বলবেন। তো এই আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততদিনের জন্য টাটা।